আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? সো আমি যাইতেছি, আজকের ওয়েদারটা একটু ভালো ভালো লাগতাছে, যাইতেছি একটু করে দেখি শপিং টপিং করতে পারি নাকি। ঘরের মধ্যে ডিম যেটা বলে আমরা শুদ্ধ ভাষায়, কিন্তু আমি বলবো আন্ডা, আন্ডা শেষ হয়ে গেছে, তো আন্ডা নাই ঘরের মধ্যে। তো চিন্তা করতেছি কিসের আন্ডা পাওয়া যায় মার্কেটের মধ্যে, কি আন্ডা পাওয়া যাবে। ও এখানে আবার ফার্মের আন্ডা পাওয়া যায়, সেটা আবার ব্রিটিশ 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 অর্গ্যানিক যেটা একটা আছে, আবার ফার্মেরটা ব্রিটিশ, বাট ওইটার উপর আবার সিল দিছে, সিল সিল মাইরা রাখছে, ওইটার মধ্যে আবার ইয়ে দিছে, ডেট দিয়ে রাখছে, আবার এক্সপায়ারিও থাকে। বা এটা যদি আমাকে বাংলাদেশে হইতো তাহলে কিসের এক্সপায়ারি, মানুষ খায়া দায়া একেবারে শেষ হয়ে যাইতো। মানুষ এক্সপায়ার হয়ে যাবে সমস্যা নাই, ডিম এক্সপায়ার হইতে পারবো না। এখানে হলো এরকম কথা, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে মানুষ এক্সপায়ার হয়ে যাক, ডিম এক্সপায়ার হইতে পারবো না, ঠিক আছে? যাই হোক, তো দেখতে দেখতে এখানে একটা দোকানে, এই দোকান থেকে প্রায় সময় আমি কেনাকাটা করি, সবজি টবজি অনেক ফ্রেশ ওরা বিক্রি করে, কিন্তু শালারা বেশি দাম দেয়, যে কারণে ভালো লাগে না। মাঝে মাঝে যেগুলো বেশি সস্তা পাওয়া যায়, দাম কম থাকে, ফ্রেশ থাকে, ওগুলো আবার কিনে ফেলি আমি, ভালোই পাওয়া যায়, ভালো মানের পাওয়া যায়। দেখতেছেন ভালোই অফারে চলতেছে, যেমন কি এ, কিন্তু ওরে আবার অনেক চালাক আছে, চতুর আছে, যখন একটু হালকা হালকা পচে যায় না, ওগুলারে ওরা আবার ইয়া করে দেয়, সস্তা করে দাম দিয়ে বিক্রি করে ফেলে। তো এইটা হলো কথা। পাইনাপেল দেখছেন কি সুন্দর পাইনাপেল, কত সুন্দর বানানা, সরি বানানা বলতে কলা, কলা, কলা। তো Iceland এ ঢুকলাম, ওগুলা চোখ বুলাইয়া দেখলাম একটু করে, চিন্তা করলাম কি না প্রায় জিনিস আছে আমার ঘরে, লাগবো না। তো Iceland এ ঢুকে গেলাম, ঢুকে চিন্তা করতেছি, কারণ ওই দোকানে আবার ডিম নাই, এখন আমি আন্ডা এখানে খুঁজতেছি। তো দেখছেন এই যে দেখেন, এখন এটা হলো পনেরোটা ডিম এক সময় ছিল, যেটা মানে ওই পনেরোটা ডিম সেটার মধ্যে আবার ছোটো ছোটো আন্ডার বাচ্চার মতো অল্প অনেক ছোটো আন্ডা পাওয়া যায়, পুরোটা পনেরোটাই মিক্স করা। তো কি আর করার, ওইটার মধ্যে এখন দাম বেড়ে গেছে। ইউকের মধ্যে সব কিছু জিনিসের দাম, মানুষ খাইবো কি, পরবো কি, থাকবো কি, কেমনে বাঁচবো আল্লাহই জানে। যাই হোক, বাংলাদেশেরও তো অবস্থা আমাগো তাই, কিন্তু কিছুটা তবুও বাংলাদেশের চেয়ে আলহামদুলিল্লাহ এখানে ভালোই আছে। তো Iceland এর মধ্যে কি হয় কি, Iceland এ ইয়া পাওয়া যায়, এটা প্রথমে হালাল খাবার পাওয়া যেত না, যেমন কি ফ্রোজেনের মাঝে মাঝে মনে করেন সবসময় কি পরোটা বানাইতে ইচ্ছে হয়, রুটি বানাইতে বেলতে ইচ্ছে হয়, পিৎজা টিজাগুলো কি বানাইতে ঘরে ভালো লাগে, আর যখন বাইরে বানানো হয় ওইটাও আবার নগদ নগদ অর্ডার করা লাগে। তো এগুলো প্যারার থেকে ফ্রোজেন যদি পাওয়া যায় ঘরের মধ্যেই বানায়া গরম গরম খাওয়া যায়। ও আপনাদেরকে দেখাই, এইটা আবার একটা অফার চলতেছে অনেক দিন থেকে, এটা আমার ভালো লাগছে। তিরিশটা ডিম আপনি যদি কিনতে যান তাহলে থ্রি নাইনটি ফাইভ নাকি থ্রি ফর্টি ফাইভ মনে হয়, বুঝলেই তো গেলাম। একটু দেখাই আপনাদেরকে, আমি একটু পরেই প্রাইস দেখা মনে। দেখেন বেটারা ঠিক মতো জিনিসগুলো উঠাইয়া বক্স থেকেই বাইর করে নেয় যে কাস্টমারে দেখবো কিনবো, আমি হেগো কাজ মনে করি কামলা দিতে গেছি হেগো কামের জন্য বাইর করে করে আমার নিতে হইতেছে। তুক্কা আবার আবার চিন্তা করলাম কি না, ওরা তো বেচারাদেরকে বেচারাদেরকে আমি তো বাকি করতেছি, আসলে ওরা এই পাশে রাখছে, এই সময় এখানে কিন্তু আগে রাখতো না, এখন ওরা রাখা শুরু করেছে। তো এটা হলো থ্রি নাইনটি ফাইভ দিয়ে পাউন্ড আপনি তিরিশটা ডিম পাইয়া যাবেন, বুঝছেন? সো Iceland এ গেলে নিশ্চয়ই এইটা ডিম আপনি ট্রাই করবেন। এইগুলোর মধ্যে আবার ছোটো বড় যদিও বলে, কিন্তু প্রায় মিডিয়াম সাইজ ডিম ওরা বিক্রি করে। দেখেন নিচে পনেরোটা ডিম পাওয়া যায়, তো কত যে দাম ছিল এক সময়, এক সময় অনেক সস্তা পাওয়া যায়। পনেরোটা ডিম পনেরোটা ডিম আমরা মনে করেন তিন তিন টাকার ভিতরে বা তিন চার দুই টাকার ভিতরে পনেরো তিরিশটা ডিম আগে পাওয়া যেত। এখন দেখেন চার টাকায় ডিম কিনা লাগতেছে। আবার যেটা পনেরো টাকা দিয়ে কিনতাম আগে, সেটা আবার আরও বেশি দিয়ে কিনা লাগতেছে। তো সেই জন্য ওই যেটা থ্রি নাইনটি ফাইভ ওইটা অনেক ভালো এক কোয়ালিটির আর ওলের ভালো মানের, তো আপনারা নিশ্চয়ই এটা ট্রাই করতে পারেন। আচ্ছা, হালাল সেকশনে চলে আসলাম, এইটা আপনাদেরকে দেখানোর লেগা, ঠিক আছে? তো হালাল সেকশনে অনেক কিছু পাওয়া যায় মাশাআল্লাহ, ভালোই ওরা হালাল সেকশনে রাখছে। আমি আবার পরোটা খুঁজতেছি, আমার জামাই আবার পরোটা ছাড়া বাঁচে না, কিছুদিন পরে পরে বলে পরোটা খামু পরোটা খামু পরোটা খামু। তো আমি কি করলাম, একটু করে চেক করলাম কে পরোটা আছে নাকি পরোটা। তো যাই হোক, তো এগুলো হলো ওদের কালেকশন। আশা করি আপনারা ভালো ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বেলটাকে টিপ দিয়ে অন করে দিবেন।